আসসালামু আলাইকুম, চলে আসলাম চিকেন রোস্টের recipe নিয়ে। আমি কিভাবে ঘরে আমার মতো করে chicken roast তৈরি করি, অবশ্যই একটি লাইক সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। তো চলেন যাই chicken roast তৈরি করি। chicken roast তৈরি করার জন্য আগেই আমি চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পিস করে নিয়েছি। 7টা মুরগি, মোট 28 পিস chicken. এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু হলুদের গুঁড়া দিয়ে চিকেনটাকে মেখে 1.5 ঘন্টা রেখেছিলাম। তারপরে ডুবন্ত তেলে ভেজে নিয়েছি এভাবে। আর আগে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম রোস্টের জন্য, এখন আমি ব্লেন্ড করে নিব। এখানে নিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ, এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম পেস্ট করে। তো ভিডিওটা আমার অনেকগুলা কেটে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই।
chicken roast.
রোস্টটা বসিয়েছি এখানে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, এলাচি, দারচিনি, লবঙ্গ সব মশলা দিয়ে রোস্টটা তৈরি করেছি। লাস্টে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। আমার চিকেন রোস্টটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে।